যশোরের মনিরামপুর উপজেলার মসিমনগর ইউনিয়নে ২২ বছর ধরে মানবিক উদ্যোগের অংশ হিসেবে ১,০০০-এরও বেশি ভিক্ষুক ও ভ্যান চালককে পেট পুড়ে খাওয়ালেন অ্যাডভোকেট এম এ গফুর। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব, যশোর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক এবং মসিমনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। সোমবার ৯ জুন দুপুরে মসিমনগর ইউনিয়নের ভরতপুর গ্রামে নিজ বাড়িতে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে আগত দুস্থ মানুষদের রান্না করে মাংস, ভাত, দইসহ পুষ্টিকর খাবার পরিবেশন করা হয়। পরে ১,০০০ মানুষের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করেন তিনি। খাবার পেয়ে আনন্দিত ভিক্ষুকরা বলেন, আমাদের তো কেউ দাওয়াত দেয় না, এখানে আমাদের মাংস দই দিয়ে ভাত খাওয়ানো হয়েছে, আমরা অনেক খুশি, আল্লাহর কাছে দোয়া করব। এ সময় অ্যাডভোকেট এম এ গফুর বলেন, দেশে পথশিশুদের জন্য অনেক উদ্যোগ থাকলেও ভিক্ষুকদের জন্য সচরাচর কিছু করা হয় না, তাই এই উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।